নিজের শরীর পানিতে ভিজায় তারা জামা পাল্টায়, যারা নিজের শরীর ঘামে ভেজায় তারা ভাগ্য পাল্টায়, আর যারা নিজের শরীর রক্তে ভেজায় তারা ইতিহাস পাল্টায়। যে ইতিহাস পাল্টানোর জন্য শিক্ষকরা আজ মাঠে নেমেছে, তাদের শরীর রক্তে ভিজেছে, এর ফলাফল ইতিহাস সৃষ্টি হচ্ছে শিক্ষকদের দ্বারাই। আমরা যখন 17 বছর নিঃশ্বাস বন্ধ করা এক রাহু শক্তির গ্রাসে ছিলাম, কোনো রাজনৈতিক নেতা কথা বলতে পারেনি, শিক্ষক কথা বলতে পারেনি, ছাত্ররা কথা বলতে পারেনি। যখন তাদের অপসারণ হলো, শেখ হাসিনা যখন মন্ত্রী, এমপি, নেতা, কর্মী এবং বায়তুল মোকাররমের খতিব সহ পালিয়ে গেল, তখন আমরা আশ্বস্ত হলাম হয়তো শিক্ষকদেরকে দাবি নিয়ে, ন্যূনতম চাহিদা নিয়ে মাঠে নামতে হবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, এই জাতির কাছে চোখ ছানা বড়া কথা যে আমরা মাঠে নামতে হলো সামান্য পরিমাণ দাবি নিয়ে। শিক্ষকদের 20% বাড়ি ভাড়া, এটা বিশাল বড় দাবি নয়, এটা ন্যূনতম দাবি, নৈতিক দাবি, যৌক্তিক দাবি এবং সর্বোপরি মানবিক দাবি। কারণ শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা হচ্ছে মানুষের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার আঞ্জাম দেওয়া শিক্ষকরা রাস্তায় নেমে আসতে হবে, এটা আমাদের কাম্য ছিল না। কারণ ইউনূসের সরকার একজন শিক্ষকের সরকার, ইউনূসের সরকার একজন বহু শিক্ষককে সাথে নিয়ে, উপদেষ্টাদের অধিকাংশই শিক্ষক, আসিফ নজরুল একজন শিক্ষক, আমাদের শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক। এই শিক্ষকদের সরকারে থাকা অবস্থায়, সজ্জনদের সরকারে থাকা অবস্থায় আমরা মাঠে যেহেতু নামতে হলো, রক্তে যেহেতু জামা ভেজাতে হলো, সুতরাং আমরা ইতিহাস সৃষ্টি করে ছাড়বো। আমরা আমাদের দাবি না নিয়ে মাঠ থেকে ছাড়বো না। আমরা আছি মাঠে, আমাদের শিক্ষার্থীরা আছে আসবে, আমাদের অভিভাবকরা আছে আসবে, আমাদের সন্তানরা আছে আসবে, কিন্তু দাবি না নিয়ে, প্রজ্ঞাপন না নিয়ে আমরা মাঠ ছাড়বো না। আমরা নির্দিষ্ট সময় দিয়েছি, এই সময়ের অপেক্ষা আছি। আমাদের প্রজ্ঞাপন না দিলে আমরা সচিবালয় ঘেরাও করে বসে থাকব। আমরা প্রজ্ঞাপন নিয়েই বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। কারণ আমরা বেশি কিছু দাবি করি নাই, সামান্য দাবি করেছি। বাংলাদেশ নয়, পৃথিবীর কোথায় আছে 1000 টাকা বাড়ি ভাড়া, আমাদেরকে সেটা দেখাই দিতে হবে, ঠিকানা দিতে হবে, নতুবা সচিব মন্ত্রণালয়ের যারা আছে তাদের বাসায় গিয়ে আমরা উঠবো, 1000 টাকা ভাড়া দেব। আমাদের চিকিৎসা ভাতা, আপনারা সচিবালয়ে বাদাম আর আপেল খান যে, সেই টাকাও চাই নাই। আমাদের চিকিৎসা ভাতা আমরা মাত্র 1500 টাকা চেয়েছি। এটা আমাদের মৌলিক অধিকার, নৈতিক অধিকার, মানবিক অধিকার। এগুলো না দিয়ে আপনারা পার পাবেন না।
কারণ জেনে রাখুন, আপনারা রাজনীতি করতে হয় নাই, মিছিল করতে হয় নাই, মিটিং করতে হয় নাই, জেল খাটতে হয় নাই। আমাদের হাজার হাজার শিক্ষার্থীর বুকের তাজা রক্তের উপর আপনারা ক্ষমতায় এসেছেন। আপনারা ভুলে যান না, এই শিক্ষার্থীরা চোখ কান খুলে আপনাদের সবকিছু অবজারভেশন করছে। এই শিক্ষকরাই আমরা এই সন্তানদেরকে মাঠে পাঠিয়েছি উপযুক্ত শিক্ষা দিয়ে ফ্যাসিবাদকে বিতাড়ন করার জন্য। সুতরাং আপনাদের গদি স্থায়ী নয়, আপনাদের গদি স্থায়ী নয়। আমাদের বৈধ অধিকারের ব্যাপারে কান পেতে শুনে রাখুন এবং দ্রুত আমাদের প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে বাড়ি যেতে দিন, ক্লাসে যেতে দিন। আমরা আপনাদেরকে হাজার হাজার ইউনূস উপহার দেব, আসিফ নজরুল উপহার দেব। আপনাদেরকে শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে লক্ষ লক্ষ বিজ্ঞানী, অফিসার, ম্যাজিস্ট্রেট, ডাক্তার উপহার দেব। সুতরাং আমাদের শুধু নৈতিক অধিকার দিন, মানবিক অধিকার দিন, আমাদেরকে বিমুখ করবেন না, তাহলে ইতিহাস উল্টো করে লেখা হবে ইনশাআল্লাহ।